আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল বন্ধুরা? আজকের আলোচনা চলতে-ফিরতে দুই শব্দের দোয়াটি পড়ুন, অর্থ সম্পদের অভাব হবে না। একদমই পরীক্ষিত, একদমই পরীক্ষিত। আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে আপনি কাজটি করুন, দেখবেন ইনশাআল্লাহ আপনি উপকার পাবেনই পাবেন। আমার দেশ ও প্রবাস সকল বন্ধুকে জানাই অন্তর ও অন্তর থেকে সালাম ও শুভেচ্ছা। আজকে লাইভটিতে অনেকেই জয়েন হবেন, অনেকেই হয়তো লাইভটি দেখবেন। আমি সবার উদ্দেশ্যে একটি কথা বলবো, আজকের ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখুন, আপনার অবশ্যই কাজে আসবে। আর ভিডিওটি দেখার পরে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আজকের ভিডিওটি একটু ধামাকাদার হতে চলেছে বা মূল্যবান হতে চলেছে। ধামাকাদার বা মূল্যবান কেন? দেখুন, আমাদের সমাজে বা আমাদের আশেপাশে বা আমাদের বিভিন্ন রকমের সমস্যা থাকতে পারে। যেমন আমাদের অর্থনীতি থাকতে চায় না, টাকা পয়সা থাকতে চায় না, বাড়িতে বালা মুসিবত কাটতে চাইছে না, অর্থনীতি সর্বসময় কমজোরি হয়ে আছেন। আপনি অবশ্যই ভিডিওটি দেখুন, আপনার জন্য আজকের ভিডিওটি সেরা হতে চলেছে। আমার দেশ ও প্রবাস সকল বন্ধুকে বলবো, যারা অর্থনীতি অবস্থায় কমজোরিতে ভুগছেন, যাদের টাকা পয়সা অর্থনীতি কমজোরি, আজকের ভিডিওটা তাদের জন্য। দেখেন, আপনারা যদি কোনো কিছু জিজ্ঞাসা করতে চান তদবির বিষয় নিয়ে, আপনারা অবশ্যই কমেন্টে লিখবেন, আপনাদের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি প্রত্যেকটা বন্ধুকে বলবো, দেখুন, বেশ কিছু ছোট্ট ছোট্ট দোয়া থাকে, যে দোয়াগুলোর এতটা পাওয়ারফুল, এতটাই পাওয়ার যে আপনি কল্পনা করতে পারবেন না। তাই আমি প্রত্যেকটা বন্ধু, প্রত্যেকটা ভিউয়ার্সকে বলবো, আজকের যে টপিক, এই টপিকটি 100টা মানুষের মধ্যে 99টি মানুষের প্রয়োজন বা দরকারি। তাই আমি দীর্ঘক্ষণ ভিডিওটি দেখার অনুরোধ করছি আপনাদেরকে, কেননা এটা এতটাই মূল্যবান একটি ভিডিও, এতটাই মূল্যবান যে 100টা মানুষের মধ্যে 99টা মানুষের প্রয়োজন। তাই আমি প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা বন্ধুকে বলবো, আজকের ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আপনার জন্য ধামাকাদার কিছু হতে চলেছে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনাদের অর্থনীতি অতিরিক্ত কমজোরি, আপনি বহু ইনকাম করছেন, গরুর মতন খেটে যাচ্ছেন, কোনো মতে আপনার টাকা পয়সা ঠিক রাখতে পারছেন না। আপনি বহু খাটাখাটনি করছেন, আপনার টাকা পয়সা থাকছে না, বিভিন্ন রকমভাবে খরচা হয়ে যাচ্ছে। প্রিয় বন্ধু, ভিডিওটি আপনার জন্য। আপনি সংসারে এত খেটেও আয় উন্নতি করতে পারছেন না, প্রিয় বন্ধু, ভিডিওটি আপনার জন্য। আপনি একটু কষ্ট করে ধৈর্য সহকারে দেখুন। কথায় একটা কি আছে জানেন? বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। তাই আজকের যে ছোট্ট একটি দোয়া আপনাদেরকে বলে দিয়ে যাব, এই দোয়াটি আমার কাছ থেকে বহু পেশেন্টরা নিয়েছে, তারা উপকার পেয়েছে। কেননা আপনাদেরকে যদি বলি, আপনারাও উপকার পাবেন একদমই পরীক্ষিতভাবে। প্রিয় বন্ধু, আপনি ভিডিওটি দেখতে থাকুন, দোয়াটি অবশ্যই বলে দেব আপনাদেরকে, দোয়াটি অবশ্যই আপনাদেরকে বলে দেব এবং আপনারা লিখে রাখবেন। কেননা অনেক সময় আপনি ভুলেও যেতে পারেন বা উচ্চারণও ভুল হতে পারে। এই ছোট্ট দোয়াটি আপনি সকাল ও সন্ধে 11 বার করে পাঠ করবেন, তাহলে আপনি কারেন্টের মতো রেজাল্ট পাবেন।
আপনি অবাক হয়ে যাবেন যে এই দোয়াটি এতটা অ্যাকশন, এতটা কার্যকারী। আপনারা যারা ভিডিওটি এখন দেখছেন, আপনারা অবশ্যই সকলে চ্যানেলটি একবার করে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, আর প্লিজ আপনারা একটি করে লাইক অবশ্যই আমাকে দেবেন, কারণ এই কষ্ট করে ভিডিওগুলি বানাই, যদি আপনারা পাশে না থাকেন তাহলে ভিডিও বানাতে ভালো লাগবে না। অবশ্যই আপনারা একটি করে লাইক, অনেকেই রয়েছেন ভিডিওর মধ্যে, অবশ্যই আপনারা একটি করে লাইক দেবেন, আমি আপনাদেরকে বলবো। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, আপনাদের যদি কোনো কিছু বলার থাকে, আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমি যাই মূল আলোচনায়। আজ যেটা নিয়ে মূল আলোচনা, মূল আলোচনা বলতে আমি আজকে যে আলোচনাটা বেছে নিয়েছি, এই আলোচনাটি হচ্ছে অর্থ সম্পদ বাড়ানোর সহজ উপায়। অর্থ ও ধন সম্পদ বাড়ানোর সহজ উপায়। প্রিয় বন্ধু, এই ভিডিওর মধ্যে অনেকেই রয়েছেন হয়তো অভাবের মধ্যে আছেন, অনেকেই রয়েছেন বা আপনারা কাজ পাচ্ছেন না, অনেকেই রয়েছেন ইনকাম করছেন ঠিক, কিন্তু আপনার টাকা পয়সা দাঁড়াচ্ছে না। প্রিয় বন্ধু, আপনি ভিডিওটি দেখুন, তাহলেই বুঝতে পারবেন এই ভিডিওটি আপনারই জন্য। আজ অনেক ভাই ও বন্ধুরা রয়েছেন যারা আমাকে চেনেন বা যারা আমাকে জানেন, আর যারা পুরনো রয়েছেন লাইভটির মধ্যে আপনারা অবশ্যই কমেন্টে লিখবেন, কেননা অনেকেই কমেন্ট করতে হয়তো সাহস পাচ্ছেন না। আগে ফার্স্ট কমেন্ট কে করছে আমি দেখব। আপনি কোন দোয়াটি পড়লে আপনার অর্থ সঞ্চয় হবে, কোন দোয়াটি পাঠ করলে আপনার টাকা পয়সা দাঁড়াবে, কোন দোয়াটি পাঠ করলে আপনার রুজি রোজগারে বরকত হবে, কোন দোয়াটি পড়লে আপনার হাতে টাকা পয়সা আসবে, আমরা অনেকেই হয়তো জানি না। প্রিয় বন্ধুরা, এমন একটি দোয়া আপনাদেরকে দিচ্ছি, এই দোয়াটি যদি আপনারা পাঠ করতে পারেন, আপনাদের হাতে টাকা পয়সা ধন দৌলত অবশ্যই আসবে। দোয়াটি কি? আপনি প্রতিদিন সকালবেলা ধৈর্য সহকারে সকলে ভিডিওটি শুনবেন, কেন এখন মূল আলোচনা করতে চলেছি। এইবার থেকে ভিডিও কেউ বার হয়ে যাবেন না বা স্কিপ করবেন না, কেননা এইবার মূল আলোচনা আপনাদের কাছে শুরু করছি। আপনি প্রতিদিন সকালবেলা ঘুম থেকে ওঠার পরে 11 বার আল মুতাকাব্বিরু, আল মুতাকাব্বিরু এই শব্দটুকু 11 বার পাঠ করবেন। আল মুতাকাব্বিরু, আল মুতাকাব্বিরু।
এই শব্দটুকি সকাল ও সন্ধে 11 বার করে পাঠ করবেন। এই দোয়াটির এতটাই গুণ যে এর গুণ বলে শেষ করা যাবে না। আমি বহু বই ঘেঁটেছি, এই আল মুতাকাব্বিরু আল মুতাকাব্বিরু এই শব্দটুকুর এতটাই গুণ যে আপনি কল্পনা করতে পারবেন না। এর গুণ কি কি? এই দোয়াটি আপনি যত ইচ্ছা পাঠ করতে পারেন, পাঠ করলে আপনার উপকার কি কি হবে? প্রিয় বন্ধুরা, এই দোয়াটি পাঠ করলে আপনার রুজি রোজগার বরকত হবে। এই দোয়াটি পাঠ করলে আপনার বাড়িতে বালা মুসিবত কাটবে। এই দোয়াটি পাঠ করলে আপনি সমস্ত বিপদ থেকে মুক্তি থাকবেন। এই দোয়াটি পাঠ করলে আপনার রিজিক, ধন সম্পদ আস্তে আস্তে বাড়তে থাকবে। প্রিয় বন্ধুরা, এই দোয়াটি বেশি বেশি পাঠ করলে আপনি গুনাহ থেকে দূরে থাকবেন। এই দোয়াটি বেশি বেশি পাঠ করলে আপনার মাথা মস্তিষ্ক ঠান্ডা থাকবে। এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করলে আপনার বাধা বিঘ্নগুলি কেটে যাবে। এই দোয়াটি পাঠ করলে বেশি করে আপনার মনের ইচ্ছা, মনের আশা পূরণ হবে। প্রিয় বন্ধুরা, অনেকেই হয়তো ভাবছেন এই ছোট্ট দোয়ার কি কাজ হতে পারে? অবশ্যই প্রিয় বন্ধুরা, এটি যে দোয়াটি বললাম এটি আল্লাহ তাবারক তাআলার 99টি নামের মধ্যে একটি নাম। আপনি অবশ্যই এই নামটি জপতে থাকবেন, তাহলে আপনার প্রতি আল্লাহ তাবারক তাআলার রহমত বর্ষণ হবে। আমার দেশ ও প্রবাস সকল বন্ধুকে বলবো, আপনারা যারা এই কাজটি করতে চাইছেন আপনারা অবশ্যই প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন, কেননা এটাতে প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হয়। তা না হলে এই সুন্দর সুন্দর ভিডিওগুলি আপনারা পাবেন না। আর একটা কথা বলে যাই, আপনাদের কারো যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই করতে পারেন। তদবির বিষয়ে প্রশ্ন, তদবির বিষয়ে যদি কারো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই করতে পারেন। আর এখনও চ্যানেলটির মধ্যে অনেকজনা ভিডিওটি দেখছেন, হয়তো অনেকেই লজ্জা পাচ্ছেন প্রশ্ন করতে, অনেকেই হয়তো প্রশ্ন করতে পারছেন না। আপনারা যে যেখান থেকেই দেখছেন ভিডিওটি, সকলকে অন্তর ও অন্তর থেকে সালাম ও শুভেচ্ছা। আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের কারো যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই করতে পারেন, আপনাদের প্রশ্ন সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। আর পুরাতন যদি কেউ থেকে থাকেন আপনারাও মেসেজ করতে পারেন।
পুরাতন যদি কোনো ভাই ও বন্ধু থেকে থাকেন, আপনারা অবশ্যই প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্নর সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর আমার আওয়াজটি ঠিকঠাক পৌঁছাচ্ছে কিনা অবশ্যই আপনারা কমেন্টে লিখে জানাবেন। আমি প্রত্যেকটা বন্ধু, প্রত্যেকটা ভিউয়ার্সকে আমি অন্তর ও অন্তর থেকে জানাই সালাম ও শুভেচ্ছা। আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা অবশ্যই করতে পারেন। দেখি আগে কোন ভাই কমেন্ট লেখে। সকল ভাই ও বন্ধুকে জানাই অন্তর অন্তর থেকে শুভেচ্ছা। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খোদা হাফিজ। ভালো থাকবেন।